মনে দুঃখ মনে রইল আমার মিল না সোনার চাঁদ।
প্রিয় বন্ধুরা, মানুষের প্রতিভা থাকলে আসলে কখনো হাত পাততে হয় না। তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত আতিক হাসান কলসি বাদক, যিনি রাজধানী রামপুরা বাড্ডা এলাকায় থাকেন, জামতলা, এবং সেখান থেকে তার গল্পটা একটু ভিন্ন রকম। করোনার সময় তার বাবা রিক্সা চালাতেন প্রথমে, কিন্তু করোনায় আক্রান্ত হওয়ার পর লিভারে পানি জমে এবং সে সময় তিনি বাবাকে সুস্থ করার জন্য তার অনেক পয়সা এবং অনেক কিছু খরচ হয় এবং এরপর থেকে তার বাবার ভারী কাজ করতে পারেন না, যে কারণে সেই বাবার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন কলসি বাদক আতিক হাসান। সে এই মুহূর্তে আছেন রাজধানী 300 ফিট এলাকায় এবং মানুষকে গানে গানে তিনি মানুষের কাছ থেকে টাকা চাচ্ছেন। তিনি ভিক্ষা করেন না, এটা সব থেকে বড় কাজ। আপনারা জানেন যে ভিক্ষা করা যে একটি হালাল কাজের মধ্যে সর্বনিকৃষ্ট কাজ, যদিও আল্লাহ রাসূল এটিকে নিরুৎসাহিত করেছেন। ভিক্ষার পরিবর্তে একজন কাঠুরিয়াকে আপনারা জানেন যে কুঠার কিনে দিয়েছেন কম্বল বিক্রি করে এবং সেই ভিক্ষাবৃত্তিকে পুনর্বাসন করে তিনি ব্যবসার দিকে মানুষকে উৎসাহিত করেছেন। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখি যে খুব সহজে মানুষ মানুষের কাছে হাত পাতে ভিক্ষা চায়, কিন্তু এই ভিক্ষুকদেরকে পুনর্বাসন করার কোনো পদ্ধতি মুসলিম সমাজে সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে কেউ নেয়নি। তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে আমাদের আতিক হাসান কলসিবাদক, ভাইরাল কলসিবাদক। তিনি তার প্রতিভার এই বিকাশ ঘটিয়েছেন এবং সকালবেলা তিনি মাছ কাটেন, বাজারে মাছ কাটেন এবং এই মাছ কাটার বিনিময়ে যে টাকা পান সেটি দিয়ে সংসার টানাটানি হওয়ার কারণে বাকি সময়টি তিনি এভাবে গান গেয়ে মনোরঞ্জন করে মানুষের কাছ থেকে মানুষ যা দেয় তাই নিয়েই তিনি তা কারো কাছ থেকে চেয়ে নেন না। তিনি যে খুশি হয়ে দেয়, গান শুনে, গান শোনার পর যার ভালো লাগে, ভালো লাগলে তাকে দিয়ে যায়। এটি হচ্ছে আতিক হাসানের একটি বিশেষত্ব। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের এরকম অসংখ্য আপনারা ভিক্ষুক দেবেন, সুস্থ সবল শরীরে তারা ভিক্ষা করছে, মানুষের কাছে হাত পাচ্ছে। কিন্তু আতিক তার বাবা অসুস্থ, কিন্তু সেও খুব একটা যে একেবারেই আমরা বলবো যে সামর্থ্যবান বা শক্তি সামর্থ্য তা নয়, তারপরেও তার যতটুকু মেধা রয়েছে।
বলতে গেলেও আমি একটু কথা বলি।
বলেন।
আমারও একটা রোগ আছে, সেটা হলো মিল্কি ভাই রোগ। এটাতে মনে করেন আগুন পানি গাড়ি ঘোড়াতেও ভয়। তারপরে আমি মা বাপরে ভালোবাসি, এই পৃথিবীতে জানি মা বাপের মতো আপন বন্ধু বান্ধব বা দরদি কেউ নাই। এর জন্য আমি এই মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করা বাদ দিয়ে সকালে বাজারে মাছ কাটি, আর এই বিকালে মানুষের মনে বিনোদন দিয়ে গান গেয়ে যা উপার্জন করি, এই দুইটা কর্ম করে আমি সংসারটা চালাই। আমি এই অসুস্থ মানুষের।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তোমার মঙ্গল করবে নিশ্চয়ই ইনশাআল্লাহ। আমরা সবাই আতিকের জন্য দোয়া করব এবং আতিকের একটি নাম্বার দেয়া থাকলো আমাদের এই কন্টেন্টে, সেই নাম্বারে আপনারা চাইলে তাকে বিভিন্ন জায়গায় সে যে গান গেয়ে দেয় এবং গান গাওয়ার বিনিময়ে আপনারা খুশি হয়ে যা দিবেন সেটি তার পাথেয়। সেটি দিলে বাবা মাকে সে লালন পালনের যে দায়িত্ব সে কাঁধে নিয়েছে, এই দুঃসাহসিক কাজ, যে সমাজে কপটতায় ভরপুর সেই সমাজ বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখা, বাবা মাকে না দেখার যে শিক্ষিত সমাজের একটি অপবাদ রয়েছে এবং তারা শিক্ষিত সমাজের মানুষ আসলে দেখে না বাবা মাকে। সেই বিপরীত স্রোতে দাঁড়িয়ে আমাদের আতিক হাসান কলসি বাদক যে কাজটি আমাদেরকে বিমোহিত করেছে, মুগ্ধ হয়েছে আমরা, যে কারণে আমরা তার গান শোনার জন্য বসেছি। চলুন আপনারাও শুনুন আমাদের সাথে আতিক হাসানের গান। আতিক ভাইয়া, তুমি গাও, তুমি গাইতে থাকো, তোমার বাবা মার দোয়া নিয়ে এবং আমাদেরও দোয়া থাকলো তোমার জন্য। Thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।
মনে দুঃখ মনে রইল আমার মিল না সোনার চাঁদ। চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার মনে দুঃখ মনে রইল না সোনা আমার দুঃখ তার পেটের দায়ে গড় সারিলাম তালা আপন মন গলমান জবান আমার সর হইল কন্দ। পেটের দায়ে গড় সারিলাম তালা আপন মন গলমান সব হাইলা হইল কন্দ। তো আর জগত নই রে, কত আমার রাতে গুরুলাম কত বড় যুবন নারায়ণ তর সাই দিলা হইল না। রাতে গুরুলাম কত বড় যুবন সারাই অন্তর ছাই করিলা, কেউ হইল না আপন। বলবার কোনো মানুষ তো নয় রে, নাই কোনো মান সম্মান। মনে রইল রে, ভুলবি না রে সোনা।